নমস্কার বন্ধুরা, আজ বহু অপেক্ষার পর মধ্যবিত্তদের জন্য এলো খুশির সুখবর। গত কয়েকদিন ধরেই সোনার দাম তুঙ্গে থাকলেও এবার কিন্তু এক লাফে কমে গেল সোনার দাম। সাধারণত আন্তর্জাতিক বাজারের ভিত্তিতে দেশীয় বাজারে সোনার দাম নির্ধারণ করা হয়ে থাকে, তাই সেই সূত্র ধরেই আজ বাংলার বাজারে এত হারে কমল সোনার দাম, পরবর্তীতে আরও কিছু কমতে পারে সোনার দাম, এই ধারণা রাখছে স্বর্ণ ব্যবসায়ীরা। উৎসবের মরশুম হোক কিংবা সাধারণ দিন, বাঙালিদের কাছে সোনার দাম নিয়ে যেন কৌতূহলের শেষ নেই। তো চলুন বন্ধুরা, দেখে নেব আজকের বাজারে সোনার সঠিক দাম। তার আগে বলে রাখি, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনা ও রূপোর বাজার দরের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেব বাইশ ক্যারেট সোনার এক গ্রামের দাম। বাইশ ক্যারেট সোনার এক গ্রামের দাম ছ হাজার ছশো উনষাট টাকা। বাইশ ক্যারেট সোনার দশ গ্রামের দাম আজ রয়েছে ছেষট্টি হাজার পাঁচশো নব্বই টাকা। চব্বিশ ক্যারেট সোনার এক গ্রামের দাম সাত হাজার দুশো চৌষট্টি টাকা। দশ গ্রাম সোনার দাম আজ রয়েছে বাহাত্তর হাজার ছশো চল্লিশ টাকা এবং আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে এক গ্রামের দাম পাঁচ হাজার চারশো আটচল্লিশ টাকা। আঠেরো ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে চুয়ান্ন হাজার চারশো আশি টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন।